সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতেছেন উত্তরা ভিউ, এই যে মেইন রাস্তার মধ্যে একটি প্লট, দশ কাঠার প্লট, একদম বাউন্ডারি করা। আর এই যে ষাট ফিট রাস্তা, আহসানা মিশন এর বিল্ডিংটা দেখতেছেন। দেখতেছেন একদম বাউন্ডারি করা, উঁচু করে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। অনেকেই চায় যে উত্তরা ভিউ আঠারো নম্বর সেক্টরের কাছে, আসলে মডেল টাউন মেট্রো রেলের কাছাকাছি, এদিকে ব্রিজ হয়ে গেলে চার থেকে পাঁচ মিনিটের ভিতর চলে আসবেন উত্তরা ভিউ আঠারো নম্বর সেক্টর থেকে। এই যে দেখতেছেন আঠারো নম্বর সেক্টরের বিল্ডিংগুলা, আর বুট ক্লাবের কাছাকাছি। এদিকে সোজাও নদীর পাড়ে, একদম নদীর পাড়ের থেকে রিক্সার পরে নদীর পাড়। ধন্যবাদ সবাইকে। যারা কেনার মতো আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু অনেকেই চায় যে ষাট ফিটের ভিতরে দশ কাঠার প্লট নিয়ে চলে। আর ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন।